নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট হলো পেনশন প্রাপকদের জন্য আনন্দের খবর কেন্দ্রীয় বাজেট 2024-এ। আসুন আমরা এই সংক্রান্ত একটি প্রতিবেদনে কি প্রকাশ পেয়েছে সেটা আমরা দেখে নিই। 2023-24 অর্থবর্ষের বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আগামী 23শে জুলাই পেশ করা হবে পূর্ণাঙ্গ বাজেট। আর সেই বাজেটকে ঘিরেই নানা মহলে নানাবিধ আশা আকাঙ্ক্ষা দানা বাঁধছে। দেশের সাধারণ মানুষের আশা কর ছাড় এবং স্বল্প সঞ্চয় প্রকল্পগুলিতে সুদ বৃদ্ধি যাতে করা হয়। এর পাশাপাশি এনডিএ সরকার যে কেন্দ্র সরকারি কর্মীদের পেনশন নিয়েও বড় বদল আনতে চলেছে তা জানা গিয়েছে সূত্রের মাধ্যমে। জানা গিয়েছে, এবার থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা অবসরের সময় যে বেতন পেতেন তার অর্ধেক টাকা পাবেন পেনশনে, তবে তা পাবেন এনপিএসের অধীনে। ফলে পেনশনের অঙ্ক বাড়তে চলেছে কি কেন্দ্রীয় সরকারি কর্মীদের? মনে করা হচ্ছে বহুদিন আগে থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা তাদের পেনশন বাড়ানো নিয়ে দাবি তুলছিলেন, আর এবারের বাজেটে সেই সরকারি কর্মীদের ইচ্ছাকে প্রাধান্য দিতেই পেনশনের নিয়মে এই বদল আনতে চলেছে এনডিএ সরকার, এমনটাই জানা গিয়েছে। 25-30 বছর ধরে যারা এনপিএসে বিনিয়োগ করেছেন এবং ভালো রিটার্নও পাচ্ছেন, মূলত 2004 সালের পর যাদের নিয়োগ হয়েছে তারাও এবার অবসরকালীন বেতনের অর্ধেক পাবেন পেনশনে। ফিনান্স সেক্রেটারি টিভি সোমনাথনের নেতৃত্বে তৈরি হওয়া একটি প্যানেল এই নিশ্চিত রিটার্নের ফলাফল সম্পর্কে একটা ধারণা দিয়েছে। সেই কমিটির একটি প্রতিবেদনে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মীদের 50% পেনশনের নিশ্চয়তা দেওয়া হবে। বর্তমানে এনডিএ সরকারের কোনো নিশ্চিত অবসরকালীন ফান্ড নেই, আর এই শূন্যস্থান অবিলম্বে পূরণ করা দরকার বলেই মনে করছে সেই কমিটি। ফলে পেনশন সিস্টেমের বদল নিয়ে নজর থাকবে আসন্ন বাজেটে। এনপিএস বা ন্যাশনাল পেনশন সিস্টেম আসলে এমন একটি সামাজিক নিরাপত্তাসূচক প্রকল্প যা অবসরের পরে চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা দেয়। Pension Fund Regulatory and Development Authority এই এনপিএস প্রকল্পটি নিয়ন্ত্রণ করে। এই প্রকল্পে জমানো টাকা equity, government bond, corporate bond এবং আরও অন্যান্য অ্যাসেটে বিনিয়োগ করে থাকে। এই প্রকল্পে বিনিয়োগের মাধ্যমে আয়কর আইনের 18C এবং 80CCD 1B ধারায় কর ছাড়েরও সুযোগ পান করদাতারা। তো সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সামনে একটা ভালো একটা খবর, যেটা একটু আগে প্রতিবেদনের মাধ্যমে আমরা আলোচনা করলাম। অর্থাৎ লাস্ট যে বেতন কেন্দ্রীয় সরকারি কোনো কর্মচারী পাবেন রিটায়ারমেন্টের আগে, তার অর্ধেকটা কিন্তু পেনশন হিসেবেই তারা কিন্তু ড্র করবেন, এমনটাই কিন্তু আগামী যে 2024-এর বাজেটে হয়তো এই পরিবর্তনটা আসতে চলেছে এবং এটা কিন্তু প্রত্যেকটি সরকারি কর্মচারী, বিশেষ করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আশা রাখছেন বা আশা করছেন যে আগামী বাজেটে এই বিষয়টি থাকবে। তো দেখা যাক ইউনিয়ন বাজেটে কি উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।